রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি, সেটা চিড়ে দিয়ে তৈরি, খুবই ভালো খেতে। ছোটোবেলায় আমরা খুব খেয়েছি দুধ, চিড়ে, কলা, আম। তখনকার দিনে গ্রামের বাড়িতে ঘন দুধ ছিল, একেবারে গরুর টাটকা দুধ দিয়ে এইসব খাবার খেতাম। সেসব দিনও কোথায় গেল, খাবারগুলোও হারিয়ে গেল। এখন সেসব জায়গায় আমাদের নানা রকম ওটস, কর্নফ্লেক্স এসব এসছে, ডালিয়া। তো যাকগে, এগুলো খাওয়া কখনো ভোলা যায় না, ভুলতেও পারিনি। তাই এইসব খাবার মাঝে মাঝে আমার বাড়িতে বানিয়ে খাই। এখানে আমি দুধ, কলা আর আম দিয়ে একটা কাস্টার্ডের রেসিপি নিয়ে এসেছি। কাস্টার্ডটা খেতে খুবই ভালোবাসি সবাই। তো কাস্টার্ড তো বিভিন্নভাবেই খাওয়া হয়, ফল দিয়ে, তাছাড়া বিভিন্নভাবে এমনি এমনি। তো আজকে আমি ভাবলাম চিড়ে দিয়ে কাস্টার্ডটা বানিয়ে দেখি তো কীরকম লাগে। খেতে দুর্দান্ত হয়েছে। তো এখানটায় যেরকম করে বানিয়েছি দেখাচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, চিড়ে খুবই কম, এই 2 কাপ মতো চিড়েতে হাফ লিটার দুধ লাগবে না, অনেক বেশি হয়ে যাবে, তবু ফুটিয়ে রাখলাম যতটুকু লাগে আর কি। এইভাবে দুধটা উথলে আসলে এখানে আমি চিনি টিনি কিচ্ছু দেবো না, শুধু দুধটাই জাল দিয়ে নেব। শুধুমাত্র দুধের যে সরটা পড়বে সেটা ভেঙে দেব, তাতে দুধের টেস্টটা ঠিক থাকে। এখানে আমি 3 চামচা মতো কাস্টার্ড নিয়েছি। একটু গরম দুধ দিয়ে কাস্টার্ডটা গুলে রাখবো। এখানে চিনি দিয়ে দিচ্ছি, ঠিক যতটা পরিমাণ চিনি দরকার বা যতটা চিনি খাবো সেই অনুযায়ী চিনিটা এখানেই দিব, চিড়ের মধ্যে আমি মেশাবো না। সম্পূর্ণ চিনিটা যেটুকু দরকার এই ডেজার্টটা তৈরি করতে এর মধ্যেই মিশিয়ে দিলাম।
এবার ফুটন্ত দুধ থেকে বেশ কিছুটা দুধ নিয়ে আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি চিড়েটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, ভেজে জল থেকে চিপে এইভাবে রেখে দিচ্ছি একটা জায়গায়। এইখান থেকে জল থেকে চিপছি, তুলে চিপে ওখানে রাখছি শুকনো জায়গায়। চিড়েটার মধ্যে যেন জল না থাকে এমন করে চিপে নিংড়ে নিতে হবে, এরকম ঝরঝরে হয়ে আছে। এবার এর মধ্যে আমি একটা জায়গায় একটা প্লেটের মধ্যে তিনটে কলা স্লাইস করে নিচ্ছি। আমার কাছে তিনটে কলা ছিল বলে স্লাইস করছি, একটু বেশি হলেও খেতে ভালো হবে, তবে কম হলে অতটা ভালো লাগবে না। ফলটা যত বেশি হবে ততটা ভালো লাগবে, তবে খুব বেশি না, চিড়ের থেকে যেন বেশি না হয়ে যায়। এখানে আমি আম নিয়েছি, আমগুলো শাঁসটা নিয়ে নিলাম, আমের খোসাটা ফেলে দিচ্ছি, ফেলে দিব না, এটাকে পরে আবার রস করে নেব। যতটা শাঁস এখানে যায় ততটা নিয়ে নিচ্ছি। সকালবেলা মোচা কেটেছিলাম, তাই আমার হাতের অবস্থা একেবারে তথৈবচ হয়ে আছে। এখানটায় আম আর কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। এবারে চিড়ের মধ্যে যে দুধটা জাল দিয়ে রেখেছি সেই দুধটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ব্যাস, বেশি যেন না হয়, বেশি হলে খেতে ভালো লাগবে না, কেমন একটা সপ সপ করবে। এবারে কলা আর আম যেটা আমি ম্যাশ করে রেখেছি এটা দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে আমি একটু আলতো হাতে চিড়ের সাথে মিশিয়ে নিচ্ছি আম আর কলাটা। এটা কখনোই চামচা দিয়ে সম্ভব না এই টেস্ট আনার, এটা মিশে যাবে এমন সুন্দর হয়ে দুধ আর চিড়ের সাথে যে চামচার ক্ষমতা নেই এই টেস্ট নিয়ে আসার। এবার আমি কাস্টার্ডটা যেটা গুলে রেখেছিলাম দিয়ে দিলাম, আর কাস্টার্ডের মধ্যে যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটাও এর সাথে মেখে নিচ্ছি। এর টেস্টটা অনেকটা বেশি ভালো হয়। দুধের মধ্যে যদি মিশাতাম এই টেস্ট আসবে না, বা আলগা এখন যদি আমি চিনিটা দিতাম এই টেস্ট আসতো না। এই কাস্টার্ডের মধ্যে মিশিয়ে এরকম করে দিচ্ছি জন্য এই টেস্টটা অনেকটা ভালো হবে।
দারুণ খেতে হয়, এমনকি পায়েস টায়েসের থেকেও খেতে ভালো লাগে। দুপুরবেলা ঘুম থেকে উঠে একটু হাত মুখে জল টল দিয়ে এরকমভাবে এক বাটি, ছোটো বাটির এক বাটি এরকম চিড়ে কাস্টার্ড মাখা একবারে অমৃতের সমান। এবার একটু যেগুলো আমি ওই কেটে শাঁসটা নিয়েছি, আম আটি আর চলাগুলো ছিল যেগুলো, সেটা চিপে একটু রস নিয়ে নিলাম। এটার সুঘ্রাণটা ধরে রাখবে তাতে। এবারে এই চিড়ের যেটা জলীয় ভাব আছে বা দুধের থেকে ফল থেকে যে জলীয় ভাব এসে যেটা টানার জন্য আমি একটু আমুল দিয়ে দিলাম। খেতে তো টেস্ট হবে এটা দেওয়াতে, তাছাড়া এই আমের যে একটা জলীয় ভাব, চিড়ের যে জলীয় ভাব, এটা কাটানোর জন্য আমুলটা দিয়ে দিলাম। এই রকম এত সুন্দর দেখে আমার ভীষণই লোভ লাগছে, আমি আর বলতে পারছি না। এরকম হয় জিনিসটা। এই ডেজার্টটা castered desurt চিড়ে দিয়ে অপূর্ব হয়, একবার খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না।